কিছু কিছু ছেলে মেয়ে লেখা পড়া ছাড়িয়া, কিছু কিছু ছেলে মেয়ে লেখা পড়া ছাড়িয়া, ফ্রি ফায়ার খেলে দিন রাত জাগিয়া, ফ্রি ফায়ার খেলে দিন রাত জাগিয়া। খাওয়ার কথা হয় না স্মরণ, চলছে খেলা মনের মতন। খাওয়ার কথা হয় না স্মরণ, চলছে খেলা মনের মতন। ছায়া তাকে বগাই যে মন ডাকলে চাই না ফিরিয়া, ছায়া তাকে বগাই যে মন ডাকলে চাই না ফিরিয়া, ফ্রি ফায়ার খেলে দিন রাত জাগিয়া। নামে মাত্র স্কুলে যাই, পরীক্ষাতে গোলালু পাই, মাতা পিতায় আছে চিন্তায় পাই না রাস্তা খুঁজিয়া, ফ্রি ফায়ার খেলে দিন রাত জাগিয়া। শিক্ষা জাতির মেরুদণ্ড, ফ্রি ফায়ার বানাইছে বন্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড, ফ্রি ফায়ার বানাইছে বন্ড। ফুলাফানের এইসব কাণ্ড আদরি দেখে চাইয়া, ফুলাফানের এইসব কাণ্ড আদরি দেখে চাইয়া, ফ্রি ফায়ার খেলে দিন রাত জাগিয়া।
আহা।